বাংলাদেশে উত্তরবঙ্গের মানুষের জন্য অতি এক অতি পরিচিত নাম ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। যারা নিয়মিত এ পথে যাতায়াত করেন তাদের জন্য এই রাস্তা শুধুমাত্র এটা একটা হাইওয়ে নয়, এটি এক স্মৃতির জার্নি। আজকে আমি আপনাদের নিয়ে চলেছি এই হাইওয়ের এক টুকরো সফরে। যখন আমি এই ভিডিওটি করি তখন আমি ছিলাম গাজীপুর জেলার কালিয়াকৈর অংশে চন্দ্রা মোড়ের আগ মুহূর্তে। চারপাশে ছিল সবুজের ছোঁয়া, খোলামেলা আকাশ আর বিশাল প্রশস্ত রাস্তা। দেখে মনে হয় না যে এটি বাংলাদেশের কোনো হাইওয়ে। রাস্তার দুপাশে ঘাসের সারি, কিছু জায়গায় আধুনিক ওয়ার্ল্ড ক্লাস ব্রিজ ও ফ্লাইওভার, এক কথায় অসাধারণ। আমরা যারা উত্তরবঙ্গের মানুষ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, জয়পুরহাট থেকে আসি, আমাদের ঢাকা যাওয়ার প্রধান রাস্তা এটি। ঈদ আসলে এই হাইওয়েতে হাজারো মানুষের ঢল নামে। কখনো কখনো যানজট হলেও এই রাস্তার সাথে আমাদের এক অন্যরকম মায়া জড়িয়ে আছে। বাসের জানালা দিয়ে বাইরের সবুজ মাঠ আর গ্রামের দৃশ্যগুলো দেখা যেন এক একটা গল্প বলছে। এই হাইওয়ে কিন্তু আগের মতো নাই, গত কয়েক বছরে অনেক উন্নয়ন হয়েছে। এখন চার লেনে থেকে ছয় লেনে রূপ নিয়েছে অনেক জায়গায়। Flyover, U turn, digital signage সব মিলে যেন আধুনিক বাংলাদেশের প্রতিচ্ছবি। সবচাইতে ভালো লাগে রাস্তার পাশে অনেক সুন্দর রেস্টুরেন্ট এবং বিশ্রামাগার গড়ে উঠেছে, যেটা যাত্রীদের জন্য অনেক সহায়ক। এটাই ছিল আমার চোখে দেখা ঢাকা টাঙ্গাইল হাইওয়ের একটি ছোট্ট সফর। যারা কখনো এই রাস্তা দিয়ে যান নাই তাদের জন্য এটি একটি এক্সপিরিয়েন্স হতে পারে। আর যারা যান তারা নিশ্চয়ই আমার কথাগুলোর সাথে একমত হবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান এই রাস্তায় আপনার কোনো স্মৃতি আছে কিনা। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও ভ্রমণ এবং বাস্তব অভিজ্ঞতা নিয়ে ফিরে আসবো আমি খুব শীঘ্রই।
না, আমার লেনি দোস্তাদ, আপনি কওয়ার পর আমার নিল না, আমি একদিন জোর করে যাবো।
খারাপ লাগলো বাবা, নাই।